হ্যালো সবাইকে, আজকে দুপুরে রান্না করব কুমড়ার বড়ি আর ডিম আলু ভুনা। কুমড়ার বড়িটা প্রথমে একটু হালকা লাল লাল করে ভেজে উঠে রাখবো। এই যে তারপরে ডিমগুলোকেও হালকা লবণ হলুদ দিয়ে একসাথে হালকা করে একটু লাল লাল করে ভেজে নিব। হালকা করে এই যে ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলোকে উঠায় রাখবো। এরপরে কড়াইতে দিব একটু তেল। তার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দেব মশলা। মশলাটা দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো এখানে হচ্ছে এক পরিমাণ এক চামচ মতন মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো এক চামচের মতন জিরার গুঁড়া। তারপরে মশলাটাকে সুন্দর করে একসাথে কষিয়ে তারপরে এখানে দিয়ে দেব আলু। আলুটা আমি একটু ডিমের ডিমের সাথে সিদ্ধ করে রাখছি যাতে করে আছে পানিটা একটু কম দেওয়া লাগে আর দ্রুত যাতে রান্না হয়ে যায়। তারপরে স্বাদ মতন দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিব হলুদ, আবার একটু নেড়ে চেড়ে তারপরে এখানে দিয়ে দিব আমি কষানোর জন্য পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়া হয়ে গেলে পাঁচ সাত মিনিট জাল করে নেওয়ার পরে এখানে দিয়ে দিব হচ্ছে বড়ি। বড়িটা যাতে করে একটু আগে আগে দিয়ে দিলাম যাতে বড়িটার ভিতরে মশলা টশলা ঢুকে আর বড়িটা একটু নরম হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছ আমার কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব আমি ঝোলের পানি। পানিটা দেওয়া হয়ে গেলে তারপরে একটু পাঁচ সাত আবারও চার পাঁচ মিনিট একটু জাল করে নিব। চার পাঁচ মিনিট জাল করা হয়ে গেলে এখানে দিয়ে দিব যে ভেজে রাখা ডিমগুলো এখানে দিয়ে দিয়ে তারপরে আবার একটু চার পাঁচ মিনিট মতন জাল করে নিলাম। এই যে দেখতেই পাচ্ছ আমার রান্না হয়ে গেছে। এই যে একটা বাটিতে ঢেলে নিয়ে আসলাম, এই যে ফাইনাল লুক। এরপরে আর রান্না করছি বেগুন ভাজছি আর মিষ্টি কুমড়া ভাজি। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।